ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় নতুন করে বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতির অবনতি।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ভারতের ত্রিপুরা রাজ্যের উজান থেকে নেমে আসা হাওড়া নদীর বাঁধ ভেঙে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। গতকালের পর তথ্য মতে এখন পর্যন্ত প্রায় 40টির অধিক গ্রাম প্লাবিত হয়েছে। ভারী বর্ষণ ও ভারতের পাহাড়ি উজান ঢলে ভারত সীমান্তবর্তী আখাউড়া উপজেলায় নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উদ্ভব হয় মঙ্গলবার রাত থেকেই। বুধবার সন্ধ্যা নাগাদ প্লাবিত হয়েছিল 34টি গ্রাম, যা এখন গিয়ে দাঁড়িয়েছে 40টিরও অধিক। এর কারণে সেখানে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৫৫০ পরিবার। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকের ধানের জমি, শাকসবজির বাগান, মাছের ঘেরসহ অনেক কিছু। আজ বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ইটনা ও মোগরা ইউনিয়নের খলাপাড়া এলাকায় হাওড়া নদীর বাঁধ ভেঙে চোখের সামনে প্লাবিত হচ্ছে নতুন নতুন গ্রাম। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত থেকেই আখাউড়ায় ভারী বর্ষণ শুরু হয়। সকাল থেকে বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল দিয়ে ভারত থেকে তীব্র বেগে পানি ঢুকতে থাকে। এক পর্যায়ে স্থলবন্দর, বাউতলা, বীরচন্দ্রপুর, কালিকাপুর, বঙ্গেরচর, সাহেবনগর সহ অন্তত 40টির বেশি গ্রামে পানি ঢুকে পড়ে। ভেঙে যায় গাজীর বাজার এলাকায় স্থাপিত অতি গুরুত্বপূর্ণ অস্থায়ী সেতু। বন্ধ হয়ে পড়ে বন্দরের বাণিজ্য ও যাত্রী পারাপার। তাছাড়া ভেঙে গেছে সোনাই নদীর পাড়, হু হু করে ঢুকছে পানি। একই দিন খলাপাড়া এলাকায় হাওড়া নদীর বাঁধের কিছু অংশ ভেঙে পানি ঢুকতে শুরু করেছে। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মঞ্জুরুল আলম জানান, হাওড়া নদী ও জাজির খালসহ বিভিন্ন পানি বিপদসীমার কাছাকাছি রয়েছে। তা অতিক্রম করলে আরও নতুন এলাকা প্লাবিত হতে পারে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সুশান্ত সাহা জানান, পাহাড়ি ঢলে ১৯৫ হেক্টর শাকসবজির জমি, ১২২ হেক্টর আমনের বীজতলা, ৩৪৪০ হেক্টর রূপা আমন ধানের জমি পানির নিচে তলিয়ে গেছে। দ্রুত পানি সরে গেলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কম হবে, তবে পানি যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে ক্ষয়ক্ষতিও বাড়বে। তিনি জানান, এক সপ্তাহ পর ক্ষয়ক্ষতির চূড়ান্ত প্রতিবেদন তৈরি করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহি জানান, দুর্গতদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও জেলা প্রশাসন থেকে ত্রাণ বরাদ্দ পাওয়ার সাথে সাথে দুর্গতদের জন্য ২০ কেজি করে চাল বরাদ্দ দেওয়া হবে।